اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين یا الہی رحم پرما مصطفیٰ کی واسطے پھول دے درو آجائے رحمت غدا کی واسطے رحمت اللہ عالمین خط رسول جانے جاگا احمد و حامد محمد مصطفیٰ کی واسطے آسطے আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা দিন পয়াল কারিগরি বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠ প্রাঙ্গনে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওলি আল্লাহর শরণে পয়াল যুব সমাজের উদ্যোগে বাৎসরিক কোয়াজ মাপিল মাহফিল সাজাইয়া আমার আলেম বাবারা এলাকার প্রাপ্ত বয়স্ক দাড়ি পাকা বড় বড় মুরব্বি বাবারা যুবক নজওয়ান ভাইয়েরা ছোট্ট মাসুম বাচ্চারা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুণাগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ আর দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা মাফ কইরা আন্দারে বেগুনা মাসুম বান্দা বানাইয়া দাও তুমি যদি মাফনা কর আল্লাহ তোমার বান্দারে বল তোমার কার কাছে রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা সেই নামের সিলাই গুনা করে দাও ক্ষমা তুমি তয়ন্তর জামি রে আল্লাহ ও আমরা ফানা আমরা সুখে কিনা না দুঃখে ডাকি ও আল্লাহ তুমি যাই না কি যা ন আল্লাহ তোমার মনে আল্লাহ

দাও দো কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই রে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হয়েছে যে ইমা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে আজকে কোন সন্তান জানি সাড়ে তিন হাত মাটির ঘরে মারে শোয়া দিয়া মনের উপর মন মাটি মার কবরের মধ্যে দিয়া আমি গুনাগার স্বামী দাদার সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে এমন আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া আম্মা আব্বা শৈলা গেছে হাল্লা যারা পালাইয়া তার রাই খা গেসে কান্দি বার লাগা আমা হাসে যারা অন্ধকার কয় কয়েব আাদের কেড়াই খেন গাল্লা মায়ারে আজকে পয়াল গোটোরা মাহ ফিলের ভিতরে কেদানি গাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমে রীতি মনিব আম্মা আব্বাসাদের কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বুল আলামিন আল্লাহ ও দয়াল মাগড়বা আম্মা আব্বাস বংশের কবর নাদাতের ফয়সালা কইরা দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বা নসিব করো আম্মা আব্বা অসুস্থ থাকলে সে কামেলা নসিব করো আল্লাহ অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো যারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ পরিয়া তোমার দরবারে আজকের মাহফিল যুব সমাজ এত কষ্ট করে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়ায় প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে আনাও আমার অনেক বিদেশ থেকে দোয়া চাই প্রবাসীদের কামাই রুজি প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ করো আল্লাহ প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে ফেরার তৌফিক দান করে দাও বিশেষ করে আকাশুল খা ফরিয়াদ তোমার দরবারে এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে মরণের আগে আমার নূরের নবীর নুরানি চেহারা মোবারক আমাদেরকে দিদার নসিব করাই আল্লাহ মদিনা না যদি মারা যায় মরার পরে রুহুটা মদিনা মদিনা কোয়া কানব আল্লাহ মরণের আগে বার বার তাওয়া ফেবাইতুল্লাহ জ্যার তেরো রসুল্লাহ নসিব করাইয়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ার ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবানটা ছাইরা দিয়া উচ্চ বলেন বলেন মুনাজাত কইরা দোয়া চাইলাম কার কাছে ওই আল্লাহর শুকরিয়া আদায় করে একবার محبتে পড়েন আলহামদুলিল্লাহ